আজকে আমি বাড়িতেই বানাবো পপকর্ন, তাই জন্য এই যে এই প্যাকেট আমি পপকর্নগুলো কিনে নিয়ে এসেছি। এর মধ্যে এই যে এরকম রয়েছে, ঠিক আছে, এর মধ্যে বাটার দেওয়া আছে, আর জানি না কি আছে না আছে, ঠিক আছে। এটা আজকে আমি বানাবো, বলছে এটা নাকি একদম 3 মিনিটেই রেডি হয়ে যাবে। তো আজকে দেখি 3 মিনিটে কতটা কি রেডি হচ্ছে, তো সেটাই সবার সঙ্গে শেয়ার করব। তো আমি ভাবছি আরেকটু বাটার দেবো, বাটার দিলে বেশি না এটা খেতে ভালো হয়, তাই জন্য এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। আর চলে এসেছি যে বাটার নিয়ে, এবার একটু বাটার দিয়ে দেবো এর মধ্যে, অল্পই দেবো। বাটারটা একদম গলে গেছে। আর আমি প্রথমে আগে এক প্যাকেট বানিয়ে দেখবো কীরকম কী হয়, তারপরে আরেক প্যাকেট বানানো যাবে, কারণ আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি। যদি দু প্যাকেট একবারে দিয়ে দিই নষ্ট হয়ে যায়, তাই ভাবছি এক প্যাকেট আগে বানিয়ে নিই। এবারে এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দেখি একদম কিন্তু আঁচ কমানো আছে, পুরো কমিয়ে দিয়েছি। এই যে দেখা যাক কতটা কি হয়। মাঝে মাঝে না একটু এরম করে নাড়িয়ে দিতে বলেছে। একটা একটা আওয়াজ পাওয়া যাচ্ছে এখন, এই তো আওয়াজ পেয়েছি, আওয়াজ পেয়েছি। আমি এটা আবার আঙুল দিয়ে এরম করে চেপে রেখেছি, খুলে টুলে যদি উঠে পালিয়ে যায়। ফুটছে একটা একটা করে, এখনও খুব জোরদার ফোটা শুরু হয়নি। টুপ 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 করে আওয়াজ আসছে।
এই প্যাকেটটা ভালো হলে তবেই আর এক প্যাকেট ভাজাভাজি হবে, নয়তো ক্যান্সেল। দেখি হয়ে গেছে মনে হয়, এখনও ফুটছে দুমদাম দু একটা ফুটে এই যে বাইরে চলে এসছে, ঢাকনা খোলার সাথে সাথে পালিয়ে এসছে দু তিনটে। ভালোই তো হয়েছে। তো এই যে পপকর্ন রেডি হয়ে গেছে, কিন্তু কয়েকটা কয়েকটা দেখছি এখনও ফোটেনি, তবে বেশিরভাগগুলোই ফুটে গেছে। তো চলো দেখা যাক খেয়ে কেমন টেস্ট। এই যে এক প্যাকেট পপকর্নে কিন্তু এতটাই হয়েছে, বাড়িটা পুরো ভরেনি, আর দেখতেও বেশ ভালোই লাগছে, খেতেও একটু দেখলাম টেস্ট আছে। তো ভাবছি এই যে আরেক প্যাকেট আছে, এটাকেও বানিয়ে নেব। এবার এটাকেও ঢেকে দিতে হবে। আঁচ একদম কমানো আছে। আমি কিন্তু পপকর্ন যদি বাড়িতে কোনো সময় বানাই তাহলে না এই যে একটু ম্যাগি মশলা দিয়ে দিই ওপর থেকে, কারণ পপকর্নের মশলাটা ঘরে নেই, ম্যাগি মশলা দিয়ে খেতেও কিন্তু ভালোই লাগে। পপকর্নটা রেডি হয়ে যাবে, তারপরে ওপর থেকে একটু ম্যাগি মশলা ছড়িয়ে বেশ ভালো করে এটা মিশিয়ে নেবো, খেতে দারুণ লাগে।
আরেক প্যাকেটও ফুটফুট করে ফোটা শুরু হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে। তবে ওর মধ্যে 3 মিনিট লেখা আছে, 3 মিনিটে কিন্তু হয় না, 5 মিনিটের বেশি লেগেই যাচ্ছে। তো কেউ যদি মনে করে 3 মিনিটে হবে, কিন্তু 3 মিনিটে হয় না, কমসে কম এটা 7-8 মিনিট লাগবে। তো এই পপকর্নটাও রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে হালকা করে ম্যাগি মশলা দেবো। তো পপকর্ন তো ভালোই হয়েছে আর খেতেও বেশ ভালো লাগছে। এইভাবে না ম্যাগি মশলা দিয়ে আপনারা পপকর্ন খাবেন, দারুণ লাগে কিন্তু, আমার তো খুবই ভালো লাগে। আর যদি আজকের পপকর্নের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা সবাইকে। আগামী দিন আবার আসবো নতুন কিছু নিয়ে।